দুনিয়ায় এই দুনিয়ায় মানুষ চায় অনেক সুখী বনত, একজন মানুষ চায় অনেক সুখী বনত এবং অনেক টাকা পয়সা লইতো। মানুষটা অনেক পরিশ্রম করে এবং অনেক টাকা পয়সা বানানোর জন্য অনেক পরিশ্রম করে বা অনেক কিছু করে স্বার্থের জন্য, তার পরিবারের স্বার্থের জন্য সে মানুষটা অনেক কিছু করে। কিন্তু দিন শেষে দেখবা সেই মানুষটা টেকালা হইতে পারে না। কিন্তু সে টেকালা হওয়াত গেলে তার পিছনে অনেক মানুষ লেগে থাকে, তার পিছনে অনেক মানুষ বাধা দেয়, আইও বলে পয়সা এরকম করিস না, ওরকম করিস না, যেন এইরকম বাধা দেরা মানুষ আইয়া পড়ে যাতে সে পয়সা কোনোদিন বন্ত নাই এবং সে নিচে দিয়ে যাইতো। এই দুনিয়াত এইরকম মানুষ ছাড়া বালা মানুষ আজকাল এই দুনিয়াত নাই। এই দুনিয়াত খেউ খেউরে উপরে দিয়ে উঠতে দেয় না। আপনি আমার উপরে দিয়ে উঠতে দিবে দিতা না, আমি এবং আপনার উপরে দিয়ে উঠতে দিতাম না। কীভাবে চাইমু নিচে দিয়ে রাখার জন্য? গতিকে এই দুনিয়ায় নিজে রাখলে দাদা বালা, ফর রাখলে দাদা আতনে নিজে নিজে আকল দিয়ে নিজে যে কোনো জিনিস করে নিজে রাখলে করে এবং অনেক ভালো লাগবো। আমার এটা <clears throat> এটা আমার মনে অনেক ভালো লাগবো, এটা আমি হইয়া। <clears throat> তবে আপনাদের মতামত, আপনারা মানুষের মানুষের গেছে অনেক মানুষ হইল গিয়ে এমন এক জিনিস হতে পারে অনেক খারাপ। তো মানুষের মতো দুনিয়ায় তার কোনো জিনিস হইতে পারে না। সারাচ্ছে ডেঞ্জারাস হইল মানুষ। এই মানুষ এনে তোমার যদি চাই উপরে দিয়ে উঠতে দিত না, তাহলে বহুত কোশিশ করবো। গতিকে যে জিনিস করা নিজের ইচ্ছা করো এবং নিজে ভাবি। সত্যি এটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু জিনিসটা বাস্তব হইয়া যার এই বর্তমান অবস্থায় এই ঘটনা চলে বলা।